আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইরান সর্বশক্তি দিয়ে যুক্তরাষ্ট্রের মাস্তানির বিরুদ্ধে দাঁড়িয়েছে। এরপর জানিয়ে দিব যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ, ইসরায়েলি জিম্মি মুক্তি স্থগিত হামাসের। এদিকে ইরান দুই হাজার কিলোমিটার পাল্লার হাইপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র উন্মোচনের খবর দিল। এরপর জানিয়ে দিব বন্ধুর সঙ্গে দেখা করতে যাচ্ছি বলে দেশ ছাড়লেন মোদি। আরও জানিয়ে দিব পরবর্তী যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র খুব বাজেভাবে হেরে যাবে বলেছেন ইলন মাস্ক। সর্বশেষ জানিয়ে দিব জিম্মিদের মুক্তি স্থগিত হামাসের, যে হুঁশিয়ারি দিলেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইরান সর্বশক্তি দিয়ে যুক্তরাষ্ট্রের মাস্তানের বিরুদ্ধে দাঁড়িয়েছে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইরানি জাতি কখনো বিদেশিদের কাছে মাথা নত করবে না। তিনি প্রশ্ন করে বলেন, যদি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আলোচনা চান তাহলে তিনি কেন ভুল করছেন? সোমবার দশ ফেব্রুয়ারি ইসলামী বিপ্লবের বিজয়ের ছেচল্লিশতম বার্ষিকীতে তেহরানের আজাদি স্কোয়ারে বিশাল সমাবেশে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান একথা বলেছেন বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম পার্স টুডে। সংবাদ মাধ্যমটি জানায়, সমাবেশে পেজেশকিয়ান জোর দিয়ে বলেন, ইরান তার সর্বশক্তি দিয়ে যুক্তরাষ্ট্রের মাস্তানের বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং ভবিষ্যতেও সর্বোচ্চ নেতা খামেনির নেতৃত্বে ষড়যন্ত্র মোকাবেলা করবে। তিনি বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আলোচনার কথা বলেন, কিন্তু একই সঙ্গে তিনি ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা ও ষড়যন্ত্রের সনদে সই করেন। পেজেশকিয়ান বলেন, আমেরিকা নিজেকে শান্তিকামী বলে দাবি করে, কিন্তু এই অঞ্চলের শান্তি বিঘ্নিত করেছে। এই অঞ্চল বিশেষ করে গাজায় কে হত্যাযজ্ঞ ও ধ্বংসযজ্ঞ ঘটিয়েছে। পৃথিবীর কোনো স্বাধীনচেতা মানুষ কি নারী, শিশু এবং অসুস্থদের ওপর বোমাবর্ষণ মেনে নিতে পারে? ইরানের প্রেসিডেন্ট জোর দিয়ে বলেন, আমরা কখনোই বিদেশিদের কাছে মাথা নত করব না। ইরানে আঘাত করার ইচ্ছা লালন করতে করতেই শত্রুদেরকে কবরে যেতে হবে।
যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ, ইসরায়েলি জিম্মি মুক্তি স্থগিত হামাসের। ইসরায়েলি জিম্মি মুক্তির কার্যক্রম পরবর্তী ঘোষণা না দেয়া পর্যন্ত স্থগিত করেছে হামাস। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ এনে হামাস এই সিদ্ধান্ত নিয়েছে। হামাসের দাবি, উত্তর গাজায় বাস্তুচ্যুতদের প্রত্যাবর্তন বিলম্বিত করা হচ্ছে। একই সঙ্গে উপত্যকার বিভিন্ন এলাকায় বোমা হামলা ও গুলি ছোড়া হচ্ছে। এছাড়া মানবিক সহায়তাও আসতে দিচ্ছে না ইসরায়েল। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানিয়েছে, যতদিন ইসরায়েল যুদ্ধবিরতির শর্ত যথাযথভাবে না মানবে ততদিন জিম্মি মুক্তির কার্যক্রম বন্ধ থাকবে। উল্লেখ্য, আগামী শনিবার নতুন দফায় জিম্মি মুক্তির কথা ছিল। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ সেনাবাহিনীকে সর্বোচ্চ প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, হামাসের এ সিদ্ধান্ত যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন। জিম্মি বিনিময়ের প্রথম বিয়াল্লিশ দিনে তেত্রিশ জনকে মুক্তি দেওয়ার কথা ছিল, তবে এ পর্যন্ত হামাস ষোলো জন ইসরায়েলি ও পাঁচজন থাই নাগরিককে মুক্তি দিয়েছে। অন্যদিকে ইসরায়েল কয়েকশো বন্দীকে মুক্তি দিয়েছে। ইরান দুই হাজার কিলোমিটার পাল্লার হাইপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র উন্মোচনের খবর দিল। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর নৌ কমান্ডার অ্যাডমিরাল আলিরেজা তাংসিরি দুই হাজার কিলোমিটার পাল্লার হাইপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র উন্মোচনের ঘোষণা দিয়েছে। ব্রিক্স ইরানের ইসলামী বিপ্লবের চিন্তাভাবনার ফসল বলছেন রাশিয়ান প্রাচ্যবিদ। রাশিয়ান প্রাচ্যবিদ এবং ইরান বিশেষজ্ঞ এলেনা দোনায়েভা গত কয়েক দশকে আন্তর্জাতিক কাঠামোতে পরিবর্তনের প্রক্রিয়ার কথা উল্লেখ করে বলেছেন, ব্রিক্স এবং সাংহাই সহযোগিতা সংস্থার মতো প্রতিষ্ঠানের গঠন ইরানের ইসলামী বিপ্লবের দূরদর্শী চিন্তাধারণার বিকাশ এবং সম্প্রসারণেরই ফসল। পশ্চিম তীরে চার ফিলিস্তিনি শহীদ। খান ইউনিসের পূর্ব এবং গাজা শহরের দক্ষিণে ইসরায়েলি সৈন্যদের গুলিবর্ষণে আরও চারজন নিরীহ ফিলিস্তিনি শহীদ হয়েছেন। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোয়ান বলেছেন যে, আমরা ফিলিস্তিনি জনগণকে তাদের ভূমি থেকে বহিষ্কারের যে কোনো প্রচেষ্টার বিরোধিতা করি। তিনি আরও বলেন, গাজার জনগণকে বহিষ্কার করার ক্ষমতা কারো থাকবে না। এর আগে তুর্কি পার্লামেন্টের স্পিকার নোমান কুরতুলামস বলেছিলেন যে, ফিলিস্তিনের মুসলিম ও খ্রিস্টানদের ভূমি ট্রাম্প কিংবা তার মিত্রদের কাছে বিক্রির জন্য নয় এবং এটি ফিলিস্তিনি জনগণের সম্পত্তি এবং এটি তাদের স্বদেশ।
বন্ধুর সঙ্গে দেখা করতে যাচ্ছি বলে দেশ ছাড়লেন মোদি। যুক্তরাষ্ট্র সফরে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনায় কোন পাঁচটি বিষয়ে প্রাধান্য পাবে বিবৃতি দিয়ে তা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার দশ ফেব্রুয়ারি দুদিনের সফরে ফ্রান্সের উদ্দেশ্যে রওনা হয়েছেন তিনি। সেখান থেকেই বুধবার বারো ফেব্রুয়ারি যাবেন যুক্তরাষ্ট্রে। ভারতীয় সংবাদ মাধ্যমের তথ্য মতে, দুদিনের যুক্তরাষ্ট্র সফরে ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসবেন মোদি। তেরো ফেব্রুয়ারি ওয়াশিংটনে বৈঠকটি হওয়ার কথা। ট্রাম্প দ্বিতীয়বার মার্কিন মসনদে বসার পর এই প্রথম দুই রাষ্ট্রপ্রধানের মুখোমুখি সাক্ষাৎ হবে। সোমবার বিবৃতি দিয়ে মোদি জানিয়েছেন, তার এই সফর দুই দেশের মধ্যে বোঝাপড়া বৃদ্ধির সুযোগ এনে দেবে। প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের প্রথম পর্বের কথা উল্লেখ করে মোদি জানান, দুই দেশের সমঝোতা আরও গভীর হবে। সেই সূত্রেই তিনি প্রযুক্তি, বাণিজ্য, প্রতিরক্ষা, শক্তি এবং সরবরাহ শৃঙ্খলা এই পাঁচ ক্ষেত্রের কথা উল্লেখ করেন। পরবর্তী যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র খুব বাজেভাবে হেরে যাবে বলেছেন ইলন মাস্ক। মার্কিন ধনকুবের ও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপদেষ্টা ইলন মাস্ক দেশটির সেনাবাহিনীর অদক্ষতার সমালোচনা করে বলেছেন, পরবর্তী যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র খুব বাজেভাবে হেরে যাবে। ট্রাম্পের অধীনে ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সির প্রধান পদে নিয়োগ পাওয়া মাস্ক নিজের এক্সপেজে বিশ্বের সবচেয়ে বড় বাজেটের সেনাবাহিনীকে অদক্ষ ও অযোগ্য বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, আমেরিকান অস্ত্র কর্মসূচি সম্পূর্ণভাবে পুনর্নির্মাণ করা প্রয়োজন। বর্তমান কৌশল হল গতকালের যুদ্ধের জন্য উচ্চ মূল্যে অল্প সংখ্যক অস্ত্র তৈরি করা। মাস্ক লিখেছেন, যদি সামরিক বাহিনীকে তাৎক্ষণিক এবং নাটকীয় পরিবর্তন করা না হয় তাহলে আমেরিকা পরবর্তী যুদ্ধে খুব খারাপভাবে হেরে যাবে। এই ধনকুবের দীর্ঘদিন ধরে মার্কিন প্রতিরক্ষা খাতের অদক্ষতার তীব্র সমালোচক। তিনি যুক্তি দিয়ে আসছেন যে অতিরিক্ত আমলাতন্ত্র এবং পুরনো সামরিক কৌশল জাতীয় নিরাপত্তাকে দুর্বল করেছে। ইলন মাস্ক এর আগে গত পাঁচ ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের ওয়েস্ট পয়েন্টে ইউনাইটেড স্টেট মিলিটারি একাডেমিতে যুদ্ধের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করার সময় পরবর্তী যুদ্ধগুলোতে ড্রোন এবং কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআইয়ের ভূমিকার ওপর জোর দিয়ে বলেছিলেন, ইউক্রেনের বর্তমান যুদ্ধটি এরই মধ্যে একটি ড্রোন যুদ্ধে পরিণত হয়েছে।
জিম্মিদের মুক্তি স্থগিত হামাসের, যে হুঁশিয়ারি দিলেন ট্রাম্প। যদি পনেরো ফেব্রুয়ারি দুপুর বারোটার মধ্যে হামাসের হাতে আটক সব বন্দি মুক্তি না পায়, তবে যুদ্ধবিরতি চুক্তি বাতিল করা উচিত বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার দশ ফেব্রুয়ারি হামাসকে এই হুঁশিয়ারি দিয়েছেন তিনি। খবর জেরুজালেম পোস্টের। ট্রাম্প বলেন, যদি সব ইসরায়েলি জিম্মি শনিবার দুপুর বারোটার মধ্যে মুক্তি না পায়, তবে আমি বলবো যুদ্ধবিরতি বাতিল করা উচিত। সবকিছু ধ্বংস হয়ে যাক, তবুও ইসরায়েলের উচিত এটি অগ্রাহ্য করা, তবে এটি ইসরায়েলের সিদ্ধান্ত। তিনি বলেন, এটি বাতিল করা উচিত এবং সবকিছু অঙ্গীকার করা উচিত। ট্রাম্পের এই মন্তব্য এমন এক সময়ে এসেছে যখন হামাস সামাজিক যোগাযোগ মাধ্যমে টেলিগ্রাম অ্যাকাউন্টে জানিয়েছে, পনেরো ফেব্রুয়ারি জিম্মি মুক্তি স্থগিত করেছে কারণ ইসরায়েল চুক্তি ভঙ্গ করেছে। এ ঘোষণার পর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেছেন এবং নিরাপত্তা মন্ত্রিসভা মঙ্গলবার সকালে বসবে।